আমাদের কাছে আসে তাদের আইনের আওতা অবশ্যই আনা হবে যারা এইটা করতেছে আর আপনি ওইটা বললেন আপনার কাছে যদি দুই একজন থাকে এখানে পাঠায় দেন আমরা অবশ্যই অ্যাকশন এই যে এই যে যারা এই যে লিবিয়া গিয়ে আটকে আছে এরা কিন্তু আমাদের বড় সোর্স অব ইনকাম তারাই কিন্তু এই বহু কষ্ট পরিশ্রম করে আমাদের দেশে টাকা পাঠাচ্ছে এরা যদি ধরেন এরা হয়তো লিবিয়া আটকে আসে কিন্তু যেতে চাইছিল হয়তো অন্য দেশে বা কোথাও থেকে এরা কিন্তু এই যে এরাই কিন্তু আমাদের বড় ধরনের রত্ন এরাই কিন্তু আমাদের একটা বড় সম্পদ এখন এক ক্ষেত্রে যতটা আমাদের পক্ষে করা সম্ভব আমরা অবশ্যই করব বাট আমাদের কিছু কিছু ক্ষেত্রে স্পেসিফিক ইনফরমেশন দরকার আপনারা যদি দয়া করে যদি আমাদের ইনফরমেশনটা দেন আমরা অবশ্যই ব্যবস্থা নেব আরাকান আর্মি পুরা আমাদের এই বর্ডার বেল্টের অপদিতা যে মিয়ানমারের যে অংশ এটা পুরাটা হলো আরাকান আর্মির দখলে চলে গেছে আর মিয়ানমার সরকার কিন্তু এখানে তাদের কোনো আইন শৃঙ্খলা বা কোনো কিছুই নাই এখন আমাদের কিন্তু দুই ধরনের সাথেই যোগাযোগ রাখতে হচ্ছে আরাকান আর্মির সাথেও যোগাযোগ রাখতে হচ্ছে এবং মিয়ানমার সরকারের সাথেও কিন্তু আমাকে যোগাযোগ রাখতে হচ্ছে বাট মিয়ানমার সরকারের সাথে যে বর্ডার সিকিউরিটি ফোর্স আগে যেমন ধরেন ই একটা বসতে পারত এখন এ তাদের তো কোনো বসার জায়গা নেই আর প্লাস আরাকান আর্মি কিন্তু এখন অথরাইজ ইভাবে কিন্তু হয় নাই কি বলে আমরা তো মিয়ানমার সরকারকে বৈধ সরকার বলতেছি আমরা তো আরাকান এই মানে এখানে তোদের এই এই একটা বড়ো ধরনের একটু সমস্যা আছে বাট আমরা দোনোজনের সাথেই যোগাযোগ রাখছি যেন আমাদের বর্ডার যেন শান্ত থাকে এবং আমাদের যেন কোনো রকমের কোনো অসুবিধার হয় না এই ব্যাপারে আমরা পুরাটা সজাগ আছি এবং বর্ডার কিন্তু পুরা আমাদের নিয়ন্ত্রণে আছে আমাদের বর্ডার পুরা আমাদের নিয়ন্ত্রণে আছে হ্যাঁ ওই জায়গায় তো এক জায়গায় একটা ই হচ্ছে ওখানে হ্যাঁ আমি যেদিন গেছিলাম সেদিনও কিন্তু প্রায় আঠারো জন অপহরণ হয়েছিল কিন্তু সবাই কিন্তু এই র্যাব কিন্তু সবাই উদ্ধার করা সক্রিয় চক্র কিছুটা সক্রিয় চক্র আছে এখানে শুধু এই ইয়ে অপহরণকারী না ওখানে চক্র কিন্তু খুব একটি ওখানে মাদক কিন্তু মিয়ানমার থেকে কিন্তু মাদক কিন্তু প্রচুর আছে। এরও কিন্তু খুব হয়তো বদি একা ধরা পড়ছে বাট বদি বাহিনী এখন অনেক রয়ে গেছে টিভিরেও একটাই শুধু অনুষ্ঠান অনুরোধ করবে যে পুকুরটা আছে পুকুরটা আয়নার মতো পরিষ্কার করে দিতে পানিটা এই পুকুরটা হবে আয়নার মতো পরিষ্কার পানি এন আয়না ঘর বলতে কোনো কিছু থাকবে না এখানে কোনো ভাতের হোটেলও থাকবে না আর প্লাস এই ডিবিদের ক্ষেত্রে এও বলা হয়েছে যে এরা সিভিল ড্রেসে কাউরে অ্যারেস্টও করবে না তাদের জ্যাকেট অবশ্যই পরিধান করতে হবে তাদের আইডি কার্ড শো করতে হবে তা আপনার আইনের বাইরে তারা কোনো কাজ করে আমি বলছি যে আইনের বাইরে যদি আমিও কোনো আদেশ করি তারা যেন করে না আপনারা এবার দেখেন এই যে আমাদের এবার এসআই নিয়োগের ক্ষেত্রে বা প্লাস এই যে পুলিশ নিয়োগের ক্ষেত্রে আপনারা বলতে পারবেন কি না আমরা কারোর জন্য কোনো রিকোয়েস্ট করছি যদি আমরা কোনো দুর্নীতি করি আমি যদি কোনো দুর্নীতি করি আপনারা প্রকাশ করে দেন বাতে বা সত্যি ঘটনা প্রকাশ করেন যে স্যার আপনি ওই জায়গায় টাকা খাইছেন দেন আমার তো কোনো আপত্তি নেই দেন যে স্যার আপনি এই এই অপকর্ম করছেন দেন আপনারা এখন যেটা করি না বলে মিথ্যা সংবাদ যেমন আপনারা এই যে ইন্ডিয়ান মিডিয়ায় কিন্তু খুব ভালো কাউন্টারে করছেন আপনারা সত্যি সংবাদ প্রকাশ করার জন্য আপনারা সবাই ধন্যবাদ পাওয়ার উপযুক্ত যদি আপনারা সত্যি সংবাদটা প্রকাশ করছেন এই জন্য কিন্তু হন এখন আরও কিন্তু ওরা খুব একটা প্রচার করতেছে না এখন কিন্তু তা অনেকটা কমে গেছে এরকমভাবে আপনারা সত্যি সংবাদ অবশ্যই প্রকাশ করবেন এবং আপনারা যদি সত্যি সংবাদ প্রকাশ করে দেন ওই ক্ষেত্রে আমাদের কিন্তু অ্যাকশন নিতে সুবিধা হয় আমাদের কিন্তু অ্যাকশন নিতে সুবিধা হয় যে এটা সত্যি ঘটনা আপনার প্রকাশ করেন যদি আমি দুর্নীতি করি আপনার প্রকাশ করি একাডেমিতে একটা শৃঙ্খলা জনিত কারণে যদি কেউ আউট হয় তাকে তো নাও হয় না এটা শুধু পুলিশ একাডেমিতে না আপনারা জানেন আমাদের পুলিশ একাডেমিটা কিন্তু সবচেয়ে পুরানো এবং নাম করা এই ইসে রাজশাহী যে পুলিশ অ্যাকাডেমি এটা কিন্তু সবচেয়ে পুরাতন এবং নাম করা একাডেমি এই উপমহাদেশের ভিতরে সবচেয়ে নাম করা একাডেমি এই উপমহাদেশের প্রথম এটা আপনি এরা যেই করতেছে এগোদে ই করছে কি বলে এই আইন শৃঙ্খলা মানে শৃঙ্খলাজনিত কারণে বের করছে এটা একটা প্রমাণ হইলো দেখেন এখন তারা কিন্তু ওই বিশৃঙ্খল কাজ করতেছে এরা যদি শৃঙ্খল হইতো তো তারা তো প্রমাণভাবে একটা অ্যাপ্লিকেশন করতে পারতো আইজি সব কাছে স্যার আমার তো এইটা ঠিক হয় নাই পুলিশ একাডেমি যদি ঠিক মতো কাজ না করে থাকে তা আইজি সাহেবের কাছে বলতে পারত কিন্তু তারা না হইয়া তারা কিন্তু আইজি সাহেবের কাছে না যেয়ে গেছে রাস্তায় এইটাই তো বোঝা যেতেছে তারা উচ্শৃঙ্খলছে